মানুষের ভালোবাসা, তার সুন্দর ব্যবহারের পাগল। তো এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং আগামী দিনে প্রাণের বাংলাদেশ প্রতিটি জেলা থানায় ইনশাআল্লাহ আপনার প্রতিদিন পৌঁছে যাবে, সেই প্রতিশ্রুতি ব্যক্ত করছি। এবং প্রাণের বাংলাদেশে যারা কর্তব্যরত আছেন, আজকের এই অনুষ্ঠান যারা সফল করেছেন, যারা উপস্থিত হয়েছেন, যারা সব রকম আমাকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমার প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে যে মেহমান, যে অতিথিবৃন্দ, যে শিক্ষাবিদ, যে সাংবাদিক, এই অভিভাবক আজকে আবু জাফর সূর্য ভাই আমাদের এখানে উপস্থিত হয়েছে, আমার প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি প্রতিটি সাংবাদিক, তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে। আপনাদের সবাইকে মনে রাখতে হবে, পৃথিবীতে পাপ বলে একটা কথা আছে, এই পাপ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকতে হবে। কারণ এই পাপের সর্বশেষ ফল হচ্ছে আমেরিকার আগুন। যে শহরে আগুন লেগেছে সেই শহরে প্রতি মুহূর্ত প্রতি মিনিট শুধু পাপ আর পাপ ছিল। আজকে প্রকৃতি সৃষ্টিকর্তা সেই পাপ গ্রহণ করেনি, তাই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আপনারা দেখেছেন আপনার ফিলিস্তিনে কিভাবে মানুষকে হত্যা করেছে, মানুষকে মেরেছে, কিন্তু তাদের এত বড় শক্তিশালী দেশকে মারতে কোনো বোম কোনো কিছু লাগে নাই। আল্লাহ এমন এক আগুন লাগিয়ে দিয়েছে, সব জেলে জ্বালাও পোড়াও হয়ে ছারখার হয়ে গেছে। সুতরাং পাপ মানুষের সুন্দর কর্মকে বিনষ্ট করে, তাই পাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আপনি যখনই একটি ভালো কাজ করবেন, আপনি যেদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেখবেন একজন যদি আপনাকে অনেক সুন্দর চমৎকার বিরিয়ানিও খাওয়ায়, তার চেয়েও অনেক আত্মতৃপ্তি লাভ হবে যেদিন আপনি একটা ভালো কাজ করবেন। তাই ভালো কাজ একটি মানুষ এবং একটি পরিবারকে, একটি সমাজকে পরিবর্তন করতে পারে। তো সাংবাদিকের এই জায়গাটায় অনেক বেশি ভালো কাজ করার সুযোগ। ইনশাল্লাহ সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ, আয়না যাকে বলা হয়, যে সাংবাদিককে দেখে মানুষ ফলো করবে, যে সাংবাদিক কি যেভাবে কাজ করে আমরা ওইভাবে কাজ করব। কিন্তু আসলে কি আমরা আমাদেরকে ফলো করার মতো আমরা কি ফলোয়ার হয়েছি? হতে পারিনি। এই হতে গেলেই আমাদের ভিতরে কোয়ালিটি।